এটাতে অনেক অনেক সময় অনেক ধরনের কিছু ঘটনা ঘটতো, যদি একটা কিছু হয়ে যায় এই জন্য আতঙ্কে তারা গোসল করে না।
মানুষদেরকে মেরে মেরে ফেলাই দিত, আবার কেউ কে নিয়ে আটকে রাখতো।
এখানে অলৌকিক কিছু আছে, কোনো জিনের ভূতের আসর আছে।
তা আমার জানা মতে চার থেকে পাঁচজন এখানে প্রায় মারা গেছে।
দর্শক, আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি যেই জায়গাটির পিছনে ইতিহাসগুলো অন্যরকম। জায়গাটির সাথে জড়িয়ে রয়েছে নানান অজানা ইতিহাস, গল্পকথা। আমরা এসেছি মুড়াপাড়া জমিদার বাড়িতে। যে আমার পিছে যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন সেটি এখন শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ব্যবহার করা হচ্ছে। কিন্তু দর্শক, এই শিক্ষা প্রতিষ্ঠানের আড়ালেও লুকিয়ে রয়েছে নানান কথা, নানান গল্প। একসময় এই প্রতিষ্ঠানটি বা এই যে যে জমিদার বাড়িটি দেখছেন সেটি ব্যবহার করা হতো রাজরাজা এবং জমিদারদের বিভিন্ন পূর্বপুরুষের নানান কার্যক্রমের ক্ষেত্র হিসেবে। আমরা আজকে এখানে জমিদারদের সেই বসবাসস্থল ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সেখানে পরতে পরতে লুকিয়ে থাকা যে অজানা রহস্য কথা রয়েছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক, চলুন দেখে আসি মুড়াপাড়া জমিদার বাড়ির অন্দরমহল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এটাতে অনেক অনেক সময় অনেক ধরনের কিছু ঘটনা ঘটতো। এখন বর্তমানে এগুলো একটু স্থগিত আছে। কিছুদিন আগে শুনতে পারছি যে এখানে নাকি একটি ছেলে গোসল করতে গিয়া তার সে আর রিটার্ন আসে নাই, বা পরে কিন্তু লাশ পাইছে কিনা সেটা জানি নাই। তবে এটার ভিতরে অনেক কিছু আছে, ঠিক আছে। আর এটা অনেক পুরান বাড়ি, আর এখানে বর্তমানে সেটা কলেজ হয়েছে, আগে বাড়ি ছিল, এখন সরকারি, আগে প্রথম মুড়াপাড়া ডিগ্রি কলেজ ছিল, এখন বর্তমানে আছে মুড়াপাড়া সরকারি কলেজ। যারা মানে দূর থেকে আসে, ঘুরতে আসে, দেখলে তখন তার একটা ভয় আতঙ্ক লাগে যে না না গোসল করতে গেলে যদি একটা কিছু হয়ে যায়, এই জন্য আতঙ্কে তারা গোসল করে না, নামে না, শুধু হাত মুখ ধুয়ে বা হাত পাও ধোয় আর কি। যতটুকু জানি যে এটা আগে অনেক আমার রাজা বাসাতে বাড়ি ছিল, আর এখান দিয়ে যখন মানুষ যাতায়াত করতো তখন এই যে মুড়াপাড়া যে কলেজ ইয়ে বাড়িটার সীমানা, ওইখান থেকে অনেকে এই জুতা পায়ে দিয়ে যেতে পারতো না, হাতে নিয়ে জুতা নিয়ে হাতে নিয়ে যেতে পারতো। আবার কেউ যদি কোনো দিন থুতু ফালাইতো, মানে চাপ ফালাইতো, তো তার এটা আবার পরিষ্কার করে দিয়ে পরে যাইতে হইতো।
মানুষের কাছে শুনছিলাম এখানে অনেক রাইতে অনেক সব ঘটনা ঘটে, কা কেউ দেখতেও পারে না, আবার অনেক পোলাফাইনও আসে না, রাস্তাঘাটে বাইরে কে পোলাফাইন ভয় পায়, ডরায়। এই জমিদার বাড়ির অনেক এই সময় শুনছিলাম মানুষ বলে মানুষদেরকে মেরে মেরে ফেলাই দিত, আবার কেউ কে নিয়ে আটকে রাখতো, কেউ কেউ পুড়েও ফেলতো।
যখন এই জমিদার ছিল এই মুড়াপাড়াতে, ঐতিহাসিক মুড়াপাড়া কলেজ, এখানে তাদের হাতে এই তৈরি এই বিল্ডিং, তখন যখন তখন এই এদিক দিয়ে সামনে দিয়ে কোনো মুসলমান কোনো পা হাতে পায়ে জুতা দিয়া এবং ছাতা হাতে দিয়ে রাখতে পারতো না, তাদের রাজত্ব রাজত্ব করছে। পরে অনেক অত্যাচারী করতো, অনেকই করছে। পরে এক সময় যখন উনসত্তর জন গণঅভ্যুত্থান, এই উনসত্তর জন এই রায়ট হইলো, রায়ট হওয়ার পরে তারা বিদায় নিল এখান থেকে, এই মুড়াপাড়া থাইদা বিদায় নিল। অনেক অত্যাচারী করছে মুসলমানদেরকে, তারা নিজেরা অনেক হ্যাঁ সময় দাঙ্গা হয়েছিল যখন উনসত্তরে, তখন তারা বিদায় নিয়েছে এবং তারা মানুষকে মানুষ মনে করেনি, অনেক অত্যাচার অনেক করছে, মনে করছে আমরাই মানে বাদশা রাজত্ব বাদশাহী করছে।
সাম্প্রদায়িক দাঙ্গা যেটা,
এরপরে তারা সাধারণ মানুষকে অনেক অবমাননা করতো, তারা মনে করতো তারা এই প্রধান, একদম নিকৃষ্ট কোনো মুসলমান তারা মুসলমান মনে করতো না, তারা অনেক সময় তাদেরকে নিশা মনে দেখতো আর কি। এখানে অলৌকিক কিছু আছে, কোনো জিনের ভূতের আসর আছে, আসলে এটা কতটুকু সত্য সেটা আমরা দেখি নাই। তবে আগের যেই যেই পুরানো বাড়িগুলো আছে, আগের যে পরিত্যক্ত বাড়িগুলো আছে সেগুলো থাকতে পারে সম্ভাবনা আছে, তবে এটা একশো বার শিওর কেউ বলতে পারে না।
প্রায় এখানে চা আমার জানা মতে চার থেকে পাঁচজন এখানে প্রায় মারা গেছে। প্রায় সাত আট মাস আগেও একটা ছেলে এখানে আসছিল, আর কি নিকুঞ্জ থেকে আসছিল সাঁতার কাটতে, তো বন্ধুরা মিলে আসছিল, তো এখানে সে আর কি মারা গেছিল। তো তারপর ফায়ার সার্ভিস আসে না, তারপর এলাকার স্থানীয় লোকজন মিলে তাকে আর কি মৃত আর কি লাশ উঠেছে এখান থেকে, এই আর কি।
এই এই জমিদার বাড়ির ইতিহাস সম্বন্ধে আপনি কি জানেন?
যতটুকু জানি যে এখানে আর কি অনেক মানুষ আর কি মারা গেছে, কিন্তু পিছনের ঘটনা আমি তেমন বলতে পারি না আর কি। এটা আর কি সবার কাছে একটু রহস্যজনক হিসাবে আর কি থেকে যায় যে জিনিসটা কিভাবে মারা গেল, একটা দুটা না বা চার পাঁচটা মানুষ মারা গেছে। তো বেশিরভাগ যারা যারা সাঁতার পারে, মানে আমাদের মতো ইয়ং, সাঁতার পারা অবস্থায় তারা আর কি মারা গেছে।
তার মানে এটি একটি অস্বাভাবিক ঘটনা হিসেবে।
এটা একটা আমার কাছে এটা একটি অলৌকিক মনে হচ্ছে আর কি, এরকম আর কি।